সব কেবিন, তাই না?
ছেলেবেলা কিছু থাকা না হাতে একটা আইফোন আছে। আইফোন। সাবাস বাংলাদেশ।
বাবা, তুমি কি করছো?
কি? আমি ভিডিও করছি। হুম, কি করব? ওই ইউটিউবে দিব, ইউটিউবে দিব, ওই ইউটিউবে ছাড়বো ভিডিও। কি ট্রেন পেছনে আছে, চলো দেখাচ্ছি। ট্রেন পেছনে আছে। হুম, আসুক দেখে, আমার হাত ছাড়ো, আমি হাত ধরি। হ্যাঁ পারো। ট্রেন যাচ্ছে।
আসতে পারলাম।
এই কুকুর, স্বপ্নের নাটোর, স্বপ্নের নাটোর, এই হচ্ছে স্বপ্নের নাটোর,
কিসের
স্বপ্নের নাটোর,
কি
স্বপ্নের নাটোর,
কিসে
স্বপ্নের।
কো
হাত ছাড়ো। সাবাস বাংলাদেশ,
হাত ধরে হাত ধরে।
সাবাস বাংলাদেশ। আসো, জেনে রাখো। হাঁটানো তো হবে ঝগড়া, কি আছে?
বাবা বাবা হাত ধরো হাত ধরো, দৌড়াও দৌড়াও।
তুমি দৌড়াও, যাও, দৌড়ে আসো তো দেখি, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, যাও দেখি, দৌড় দাও, হাঁটানো, হাত ছাড়ো, হ্যাঁ দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড়ো, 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 দৌড়ো। সারা আমার ছেলেকে শিখে যাচ্ছে রান রান রান, সব ইংলিশ বলে, ইংলিশে বলবো। হ্যাঁ রান করো, রান করো, রান মানে দৌড়ানো, বলো রান করো, রান রান। বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি করা। আসো, আমার হাতে এক ঘন্টা ভিডিও দরকার, ভিডিও করছি, এক ঘন্টা সময় কি মুখের কথা?
এক ঘন্টা।
দৌড়াও দৌড়াও দৌড়াও, রান করো।
আচ্ছা আগে তুমি জানো
হ্যাঁ আমি আছি তো, যাও, দৌড়াও, হ্যাঁ দৌড়াও দৌড়াও, দৌড় দিয়ে ওই মাথায় নিয়ে দৌড় দিয়ে এসো, যাও। দেখ জুতো আর ইয়া খুলে গেছে। আবার দৌড়াও, আরো আরো
জানো আরো
আরো দৌড়াও, হুম
হাত ছাড়াও হাত ছাড়াও।
আরো দৌড় দাও। আমার আমাকে ছাড়ো, একা একা দৌড়াও।
না তুমি কেন আগে?
না না,
না তুমি আগে দৌড়াও, দৌড়ে।
দৌড়াও দৌড়াও,
ঠিক আছে।
দৌড় দাও, দৌড় দাও, আবার দৌড়াও।
হাত ধরবো, হাত ধরবো।
না, হাত ধরতে হবে না। তুমি কে?
আমি সাদি, আমি সাদিকুল,
তোমাকে আমি চিনতে পারছি না তো, তোমাকে চিনতে পারছি না।
আমার নাম সাদিকুল।
তোমার বাবার নাম কি? তোমার আম্মুর নাম? তোমার দাদার দাদার নাম কি? তোমার দাদির নাম? তোমার গ্রামের নাম কি? থানা, পোস্ট? রাজাবাড়ি। থানা, জেলা? রাজশাহী। আচ্ছা, তোমার নানার নাম কি? আর নানির নাম? তোমার আন্টি কই? আর আঙ্কেল? আঙ্কেল আঙ্কেল নাই?